শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নদী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি, তো যাবো হচ্ছে বোনের বাড়ি। কেন যাচ্ছি সেটা দেখতে থাকো ভিডিওটা পুরো, তাহলে বুঝতে পারবে। আর এই যে মোমোর দোকানে দাঁড়িয়েছি, কাকার মোমোর দোকান। এই যে সোদপুরে আসলে কাকার দোকানে মোমোটা খাই, খুব ভালো বানায় কাকা।
কাস্টমার।
তুমি মোমোর দোকানে কাস্টমার
বিক্রি হয় কিন্তু অত ভালো লাগে না।
কাকার দোকানে মোমোটা সত্যি খুব ভালো লাগে, যখনই আসি তখনই কাকার কাছে খায়,
ওই জায়গায় বাইরে স্যুপ নিলে স্যুপ ফেলে দিই, তোমার স্যুপটা আমার ভালো লাগে।
হেভি লাগে তোমার কাকার স্যুপ, কাকার স্যুপটা খুব সুন্দর খেতে। তাই জন্য সোদপুরে আসলে স্যুপ খাই আমরা, স্যুপটা খাবোই। আর মোমোটা খুব ভালো বানায় কাকা, তার জন্য বসে পড়েছে মোমো খেতে। দেখো, আর সারাদিনই বৃষ্টি, সেই বেলা দশটা সাড়ে দশটা থেকে বৃষ্টি শুরু হয়েছিল, এখন একটু কম আছে, নাহলে সারাদিনই বৃষ্টি। দাঁড়াও খাও,
আমার ভাল লাগছে না।
খাও, খুব সুন্দর লাগবে, খাও।
ওখানে চিকেন
কাকা আবার আজকে তোকে একটা চিকেনের হাড্ডি দিয়ে দিয়েছে। একটা না গরম দেখো তো, খুব কড়াই নিয়ে চলো, সাইড হয়ে চলো।
খুব গরম।
হাড়ি টাংলা নিয়েছে, তুমি সব নিচ্ছ না বাবা?
হ্যাঁ ঠিকই, চলো। তো চলো বোনের বাড়ি চলে এসেছি। তো বোনের বাড়ি হঠাৎ করে কেন আসলাম পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। কাদা ভর্তি রাস্তায়। তো আজকে হচ্ছে বোনের জন্মদিন, তাই আসলাম বিকালবেলাতে।
কি যেন এই লেখা এই মেয়েদের বয়স কেউ বলে না,
এই যে কেকটা নিয়ে এসেছি, আর বোন কাটবে এখন। এই যে বোন রেডি হয়েছে, আর বোনের বর বাড়িতে নাই, এই যে এরা এসেছে সব।
মেয়েদের বয়স বলে না, ছেলেদের ইনকাম বলে না।
দেখি মা কোথায় পাঠিয়েছে।
এবার কেকটা কাটবে, দেখো কেক কাটবে সব।
এটা ও আমাকে পাঠিয়েছে।
কাট কাট,
ছি ছি ছি।
ছি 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 ননি ছি।
ঘন্টা যা ঠিক করে দাঁড়া, ঘন্টা
ঘন্টা
দেশলাই ড্যাম পড়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
Heavy time এসছি। পাগলা একই টাইম।
দিয়ে তুমি
happy birthday to you.
গুটু নাচ, গুটু নাচ। ও বাবা
ধর ধর,
আগে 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 মাসি খাও, আগে মাসি খাও, খাইয়ে দাও তুমি, মাসি খাইয়ে দাও, নিয়ে খাই নিয়ে খাইয়ে দাও,
মাসি খাও।
এইভাবে মিষ্টি দিয়ে খাও।
রুদ্র নেই তো, মা রুদ্র পাঠিয়েছে।
গুনগুন আয়।
গিফট দাও।
গিফট দাও, গিফট দিয়ে দাও, গিফট দিয়ে দাও।
গিফটটা খোলা।
ওই যে দিয়ে দে, ওই যে মায়ের কাছে।
সাথে বাদামও আছে।
কি নে আমরা দুজন গুড্ডু গুড্ডু, আমরা দুজন গুড্ডু গুড্ডু।
হয়েছে?
কিছু পালা।
আমি খেয়েছি, আর খাবো না।
খাও খাও, ঘরের মালিক নাই,
বান্টি কাকা হেল্পার হয়েছে।
বাড়ির মালিক নাই।
পাকা চাঁদে বাবা কেটে দিচ্ছি কেকটা। বান্টি কাকাকে দেবো চামচটা দে,
এই দিয়ে দাও,
হ্যাঁ নিচ্ছি, আমি নিচ্ছি।
চামচটা দে বান্টি কাকা।
দে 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 দে, চামচটা দে।
চামচ
ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, চালাও তো।
এটা
হুম,
পাগাড়িয়া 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 পাগাড়ি।
আরে একটুখানি দে।
A few moments later.
না দেখাই সস আমার ভালো না।
করো।
তো বোন আবার পকোড়া ভেজে দিয়েছে, যে চিকেন পকোড়া।
আবার কি বকর বকর বানাচ্ছে আমার বন্ধুরা। আমাদের একটা চিড়িয়াখানা
একটু নে চিকেন। এ বাবাই, ওই নিবি না চিকেন পকোড়া? চিকেন পকোড়া নিবি না? তো নাও, এ নাও।
এই তো দিলাম।
আমি আবার নাইটি পরে নিচ্ছি, এত গরম লাগছে তোমার নাইটি পরে নিচ্ছি। তো বোনের বাড়িতে আসা হচ্ছে এই কারণেই, ওর জন্মদিন ছিল, তাই কত মাস বললো যে চলো বিকালবেলাতে একবার কেক টেক নিয়ে যাই, তাই আসলাম। আর ও মেন হচ্ছে হাঁড়ি আর কড়াই নিয়ে গেছিলাম জন্মদিনে, সেটাও দিতে আসলাম, কেন গাড়ির ডিকিতে ছাড়া আনা যাবে না, অনেক বড় হাঁড়ি কড়াই। আর গুড্ডু তার জন্য বিকালবেলা আরও আন্টি আসলে একদম পড়লো না, কান্নাকাটি করলো যে যাবো মাসির বাড়িতে,
হুম,
তাই জন্য চলে এসছি।
গুড্ডু খা।
লঙ্কা আছে,
দেখ কিছু বানিয়েছি ওই তোকে পাঠিয়েছি।
এই বসে গেম খেলতে শুরু করবে।
রুদ্র দেখ আমি কি তোকে কি পাঠিয়েছি আমি দেখ।
এই গুড্ডু বসে আছে। তো বোন রান্না করলো, এই দেখো
পঞ্চাশ টাকা করে দেওয়ার পর ফান্ড করেছিলাম পাঁচ ছ মাসে, তাতে গ্যাংটক গেলাম তখন সাত হাজার টাকা ওখান থেকে সাড়ে সাত হাজার টাকা,
মুরগির ছাড় তো, গলা, স্টোমা, তারপর পা, মেটে সব দিয়ে তরকারি করা হয়ে গেছে। আজ বোন রুটি করছে, দেখো
সাড়ে সাত হাজার টাকা, দশ হাজার টাকা তোকে প্রথমে দিলাম, তারপর এসে দশ হাজার শোধ করলাম।
ও খেলা করছে গুড্ডু, ওর খাচ্ছে মুরগির ঠ্যাং, ঠ্যাং খেতে ভালোবাসে। আমি আবার ঠ্যাং খাই না ভালো, মানে আমি খাইনি কোনোদিনও, ভালো লাগে না, কিন্তু মাংস থেকে কিন্তু মাংস ছাঁটি খেতে বেশি ভালো লাগে সত্যি
হ্যাঁ খাও না, হেভি লাগে।
কি বানিয়েছি আমি, কি বানাচ্ছি?
কথা। আজকে আমি তো করেছি মেটে আর ওই যে কচকচিটা। বোন করছে রুটি করে নাকি।
ও বসে টাকা পাই।
একদম ঠিক, বক্তার পার্টি।
কিন্তু বললাম
এই ডিঙ্কা টিকা ডিঙ্কা টিকা ডিং ডিং ডিং।
তো এসে আবার কাজ বাড়াই দিলাম বল,
আমি তো বললাম যে রিস্ক আমার হাজার টাকা করে দিবি মাসে, এরকম তো বললাম।
আবার না বলে এসছি। আরে দেখো বোনের গোপাল বসে আছে। কি রে গোপাল স্বয়ং দিসনি? ওই যে গোপালকে স্বয়ং দেবে, তোমরা মেলবে তো। তো এখন বোনের বাড়ি থেকে বাড়ি চলে যাবো, খাওয়া দাওয়া কমপ্লিট।
কিসে
এখন বারোটা বাজতে পনেরো মিনিট মতো বাকি রয়েছে,
ক্যাডবেরি খাবি?
ওই দেখো পয়সা, পয়সা, পয়সা দিতে নেই।
দিচ্ছি জুতো
চুপ কর।
কি রে,
তো বাড়ি চলে যাই।
ও দলে পেয়েছে।
বল তোর
ব্যাট পেয়েছে?
না পয়সা দিতে নেই এখন।
চলো বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে।
ছি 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 রে গুড্ডু ছি।
এ মা ছি ছি ছি।
চমা দেখি জুতো পরি।
ভিডিও ভিডিও
ঢুকতে পারছি না, রাস্তা মনে হচ্ছে তো।
এই টয়লেটে চল।
বৃষ্টি, আমরা গেলে ভেতরটা লক্ষ্য করো।
এই টয়লেটের জল করছে। হ্যাঁ দিয়ে ঘরে থাক। হ্যাঁ আমরা গেলাম, বৃষ্টি গেলাম।
চলো চলো।
ভাইয়ের সঙ্গে দেখা হলো না, ভাই কাজে চলে গেছে।
ও ভাই টাটা কর।
টাটা। এখন রাত রাত্রেবেলা কোনো সিগন্যাল ফিগন্যাল নাই, দেখ সব বাস দাঁড়িয়ে রয়েছে।
সবাই লোক বড় বড় সিগন্যালগুলো থাকে না, না পড়ছে না।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি কি পড়ছে না কাছে জল ছিল? তো বাড়ি চলে এসেছি, এখন বাজে বারোটা কুড়ি। আর ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি, আর খাওয়া দাওয়ার পাট নাই। এখন শুতে যাবো। জিতের জন্য খাবার নিয়ে এসেছিলাম, জিতও খেয়ে নিয়েছে। এখন শুতে যাব, বারোটা কুড়ি বেজে গেছে। আবার অন্য কোনো দিন দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।